অনিকেত নিজেই অনন্যার কাছে গিয়ে বলে ওঠে, আমি শ্যামলীকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। এমনটাই দেখতে চলেছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। শ্যামলী অনন্যার সাথে অনিকেতকে বিয়ে দিতে চাইছে এটা জানার পরে অনিকেত মনে মনে শ্যামলীর উপর অনেক রেগে যায় আর খুব কষ্ট পেতে থাকে। এরপর দেখা যায় পরদিন সকালে অনিকেত অফিসে গিয়ে অনন্যার সামনে গিয়ে দাঁড়ায় আর তাকে বলে ওঠে, বিশ্বাস করো অনন্যা, আমি তোমাকে শুধু আমার বন্ধু হিসেবেই দেখেছি। শ্যামলী তোমাকে আমাদের রিলেশন সম্পর্কে সবটাই বলেছে। আসলে শ্যামলী খুব কষ্ট পেয়ে নিজেকে আমার থেকে অনেক দূরে সরিয়ে নিয়েছে, কিন্তু এখন সে ভালোবাসে আমি বুঝতে পেরেছি। আমিও শ্যামলীকে খুব ভালোবাসি, তাই আমি শ্যামলীকে ছাড়া অন্য কারো হতে পারবো না, আমাকে ক্ষমা করো। এই কথা শুনে অনন্যা খুব কষ্ট পায় আর অনিকেতের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় অনিকেত বাড়িতে ফিরে শ্যামলীকে তার রুমে ডাকে। শ্যামলীর রুমে এসে অনিকেতকে কিছু বলতে গেলে তখনই অনিকেত শ্যামলীর হাতটা ধরে টান দিয়ে তার বুকে জড়িয়ে ধরে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।